আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত। প্রশ্নটি হচ্ছে, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 102 ও 186 ভাগ করলে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকে? এখানে দুইটি বৃহত্তম সংখ্যা থেকে যেহেতু 6 অবশিষ্ট থাকে, তাই দুইটি বৃহত্তম সংখ্যা থেকেই 6 বিয়োগ করব। এখন 102 থেকে 6 বিয়োগ করলে হয় 96 এবং 186 থেকে 6 বিয়োগ করলে হয় 180। এখন 96 এবং 180 এর গসাগু করব, যা হবে নির্ণয়ের সংখ্যা।
ইউসিসি কি রে?
96 এর গুণিতক সমান 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 3। 180 এর গুণিতক সমান 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 5। এখন এই দুটি সংখ্যার মধ্যে কমন আছে দুইটি 2 এবং একটি 3। কমন সংখ্যাগুলোর গুণফল হলো গসাগু। অতএব গসাগু সমান সমান 2 গুণন 2 গুণন 3 সমান সমান 12। তাহলে উত্তর হচ্ছে বৃহত্তম সংখ্যা সমান 12।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।